যাওয়ার পরবর্তীতে কাউন্টার মাস্টারকে বললেন, আপনার এই জায়গায় কি টিকিট বাকি দেওয়া হয়? বলে না, বাকি দেওয়া হয় না। তাহলে এই বাচ্চাটাকে আপনি কিভাবে দিলেন? তখন তিনি বলতেন, আরে এই ছেলেটার চেহারার দিকে এখন আমি তাকিয়েছে, তখন আমি বুঝতে পেরেছি এই মিথ্যাবাদীর চেহারা না, এই সত্যবাদীর চেহারা। যা বলছে সত্য বলছে, কখনো মিথ্যা বলছে না, সে সত্য বলছে। আমার এই টাকাগুলো সে নিশ্চিত পরিশোধ করবে, এজন্য আমি তাকে বাকি দিয়ে দিয়েছি। এইটাই হলো সত্যবাদীর চেহারা। কারণ উপরের পাঁচটার দ্বারা ভিতরের পাঁচটা পরিচালিত ছিল, এজন্য তার চেহারার মধ্যে আল্লাহ একটা নূর দিয়েছিলেন। সেই উপরের পাঁচটা কান, রোহ, সেল, হাতি আখার দ্বারা যদি আমি আপনি আমার ভিতরের পাঁচটাকে পরিচালিত করতে পারি, তাহলেই আত্মশুদ্ধি হয়ে যাবে, তাহলেই দিনের পথে চলা সহজ হয়ে যাবে। কথা ঠিক কি ঠিক না? বলেন, কথা ঠিক কি ঠিক না? ও ভাই, এই মাহফিলে আসছি নিজের আত্মশুদ্ধির জন্য। এটা জামিয়া ইসলামিয়া একটা মারকাজি মাহফিল উনিশশো বিয়াল্লিশ সনে প্রতিষ্ঠিত হয়েছে। এই এলাকার কত মহিলারা মুসলিম চাউলিয়া এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন আপনার আমার কুরআনের জন্য। এজন্য আমি আপনাদের কাছে এই কথা বলছি। কোরআনের একটা আয়াত তিলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহ বলেন, ওই দিন, এই দিন দিন না, সামনে আরো দিন আছে। এই দিনে আলিমদের নামে লিস্টি করো। আজকে আলিমদের নামে তোমরা যারা লিস্টি করছা, তোমরা ভারতে গিয়ে আশ্রয় নিচ্ছ। কথা ঠিক কি ঠিক না? ভারতের আশ্রয় তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আল্লাহর আদালতে তার জবাব দিতে হবে, ঠিক কি ঠিক না? একটা ঘটনা আমি আপনাদের পেশ করি। আল আলামুল আখিরের মধ্যে এই ঘটনা আছে। বর্তমান বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য ডক্টর এবং স্কলারদের মধ্যে একজন হলেন আব্দুর রহমান আরিফি। তিনি হাদিসের কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাওয়ালায় সেই কথা উল্লেখ করেছেন। হযরত সুলাইমান আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একবার মালাকুল মাউত, মালাকুল মাউত যিনি মৃত্যুর সময় ফেরেশতার রূহ কবজ করেন, হাজির হয়েছে। ওনার পাশে এক মন্ত্রী ছিল। মালাকুল মাউত মন্ত্রীর দিকে বারবার বাঁকা দৃষ্টিতে তাকাইতেছে। উনি চলে যাওয়ার পরে মন্ত্রী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার কাছে যিনি হাজির হয়েছে উনি কে? যে উনি তো মানুষের রূহ কবজ করে, মালাকুল মাউত।
উনার ভয় ঢুকে গেছে, মন্ত্রীর ভয়। কারণ মন্ত্রী একটু না, যারা রাজ্য ক্ষমতায় থাকে, রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে, এদের জীবনে গড়বড় করে, যার কারণে গরিব দেশের টাকা পাচার করে তিনশো ষাটটা বাড়ি বিদেশে বানায়। আছে কি আছে না? এখন মন্ত্রীর ভয় ঢুকে গেছে। সুলাইমান আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, আমার ভয় ঢুকে গেছে, এই ব্যক্তি আমার রূহ কবজা করবে। আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন, আপনি বাতাসকে নির্দেশ দেন, এই বাতাস যেন আমাকে বহন করে দূর দূরান্তে কোথাও রেখে আসে, কোথাও রেখে আসে। আল্লাহু আকবার। সুলাইমান আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওজির এবং মন্ত্রীর মন রক্ষা করার জন্য বাতাসকে ক্ষমতা দিয়েছেন, বাতাসকে ক্ষমতা দিয়েছেন। বাতাস আসিয়া হিন্দুস্তানের একটা, ভারতের একটা জায়গায় রেখে গেছে। পরের দিন সকালবেলায় মালাকুল মউত ওই সময় আবার সুলাইমানের কাছে হাজির। সুলাইমান আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউতকে সম্বোধন করে বললেন, এই গতকালকে আপনি আমার মন্ত্রীর দিকে খুব কড়া নজরে তাকিয়েছেন, আমার মন্ত্রী ভয় পেয়েছে, আমি বাতাসকে নির্দেশ দিয়ে ভারতের একটা জায়গায় তাকে রেখে আসতে নির্দেশ দিয়েছে, তুমি এইভাবে তাকাইলে কেন, এইভাবে কেন? মালাকুল মউত বলে, হ্যাঁ আমি এই জন্য তাকিয়েছি, এই মানুষটা যখন আপনার পাশে বসা, আল্লাহ আমাকে আজকে নির্দেশ দিয়েছেন ভারতের অমুক জায়গায় অমুক সময়ে গিয়া তার রোগ কবজা করার জন্য, আজকে আপনার পাশে দেখি আমি বারবার আশ্চর্য হয়েছিলাম, এই মানুষটা এত অল্প সময়ে ভারতে যাবে কিভাবে, এই মানুষটা এত অল্প সময়ে ভারতে যাবে কিভাবে? এজন্য আমি বারবার তার দিকে তাকিয়েছি। আল্লাহর ফয়সালা অনুযায়ী আমি যথা সময়ে যখন ভারতের নির্ধারিত জায়গায় উপস্থিত হয়েছি, সেই জায়গায় আমি আপনার মন্ত্রীকে পেয়েছি এবং যথা সময়ে তার রূহ কবজা করেছি। সুলাইমানের মন্ত্রী ভারতের আশ্রয় নিয়ে যেরকম ভাবে ভারত তাকে রক্ষা করতে পারে নাই, বাংলাদেশে আয়নাঘর তৈরি করে, অপহরণ করে, মানুষ হত্যা করে, ছাত্র হত্যা করে যারা ভারতে পালিয়েছে, ভারত তাকে রক্ষা করতে পারবে না। আমি আমার কথা সংক্ষিপ্ত পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আল্লাহ এই জন্যই বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আরে এই দুনিয়া তো দুনিয়া না, তোমার সামনে আখিরাতের জগৎ আছে। আখিরাতে তিনটা রেজিস্টার থাকবে। একটা রেজিস্টার এমন কাউকে আল্লাহ মাফ করবেন না, আর একটা রেজিস্টার এমন কাউকে আল্লাহ ছাড়বেন না। তুমি এই জমিনের মধ্যে কারো প্রতি জুলুম করেছো, কাউকে হত্যা করেছো, কাউকে ঠকিয়েছ, কাউকে প্রতারণা করেছ, কারো হক নষ্ট করেছ, কারো জমিন আত্মসাৎ করেছ, কারো হক নষ্ট করেছ, কাউকে তুমি প্ল্যান প্রোগ্রাম করে মামলায় জড়িয়েছ, এই জুলুম আল্লাহ কখনো ছেড়ে দেন না, এই জুলুম আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। সেইটা আল্লাহ কিয়ামতের দিন পাকড়াও করবেন, কিয়ামতের দিন পাকড়াও করবেন। এই দেশের টাকা পাচার করে গরিব দেশটাকে যেরকম ভাবে তলানির মধ্যে যারা রেখেছে, এই দেশের নিরীহ মানুষের অর্থ টাকা পাচার করে বিদেশে তারা আলিশান বাড়ি বানিয়েছে, তার জবাব কড়াই গন্ডায় আল্লাহর আদালতে দিতে হবে। কথা ঠিক কি ঠিক না? আরেকটা হলো এমন দপ্তর থাকবে, এমন ডিজাস্টার থাকবে, এইটা আল্লাহ তাকাবেন না। এইটা যদি আল্লাহর হক নষ্ট করে থাকে, আল্লাহ চাইলে তাকে মাফ করতে পারেন, চাইলে তাকে আল্লাহ মাফ করতে পারেন, শাস্তি দিতে পারেন। ও ভাই, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিন তোমাদের সম্পদ উপকারে আসবে না, ওই দিন তোমাদের জনবল শক্তি, তোমার মনে করবে আমার দশটা সন্তান আছে, আমার গোষ্ঠী আছে, আমার বংশ আছে, আমার দল আছে, আমার কেডার আছে, আমার কর্মী আছে, কোটি কোটি কর্মী আছে, আমাকে রক্ষা করবে। আল্লাহ বলেন, আরে না, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিন তোর কোনো সম্পদ কাজে আসবে না। তোমার অট্টালিকা, এই যে একজন মন্ত্রী নাকি বিদেশের তিনশো ষাটটা, অন্যান্য দেশ হিসাব করলে নাকি পাঁচশোটা বাড়ি বানিয়েছে, এই তোমার পাঁচশোটা বাড়ির অর্থ সম্পদ আমাদের দিন কোনো উপকারে আসবে না। ওয়ালা বানুন, তোমার কোন কেডার, তোমার কোন বাহিনী, তোমার কোন লিডার, তোমার কোন সন্তান সেই দিন কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, হ্যাঁ, পরিশুদ্ধ অন্তর, সুস্থ হৃদয়, যে বাইরের পাঁচটা হলো ফেরেশতা সুলভ আচরণ, সেই নূরের পাঁচটার দ্বারা যদি ভিতরের পাঁচটা পরিচালিত হয়, ভিতরের সাথে কানেকশন কায়েম হয়, ভিতরের সাথে কানেকশন কায়েম হওয়ার দ্বারা ওই ভিতরের পাঁচটা পরাজিত থাকে, বাইরের পাঁচটা আপনার বিজয়ী থাকে। তখন ওই মানুষের হৃদয়ে নূর থাকবে, ওই মানুষের চেহারার মধ্যে নূর চলে আসবে, ওই মানুষ দেখলেও মানুষ হেদায়েত পায়, ওই মানুষ দেখলেও মানুষ রাস্তা পায়, ওই আলিমকে দেখলে পরে নামাজি হয়ে যায়। এই আতহার আলী রহমতুল্লাহ আলাইহির কথা আমি সুনির্ভরযোগ্য শুনেছি। আমাদের এই মাদ্রাসার মধ্যে আমেলার সদস্য ছিলেন আলহাজ আব্দুল বারী সাহেব। উনি যখন উনিশশো ছিয়াত্তর সালে এই প্রতিষ্ঠানে আসেন, আলহাজ আব্দুল বারী সাহেব একটা টাটকা যুবক, তার মুখের মধ্যে বাড়ি ছিল না, কিন্তু আল্লামা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি প্রথম দিন সাক্ষাতে বলেছেন, ও আব্দুল বারী, এই কথা বলে তার থুতুতে হাত দিয়েছেন। আলহাজ আব্দুল বারী সাহেব আর কোনদিন দাড়ি কাটে না।
আল্লাহু আকবার। এই কথাই বলতে চাচ্ছে আল্লাহ বলেন, আরে তোর সম্পদ কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, তোর বাহিনী কিয়ামতের দিন কোনো কাজে আসবে না, সন্তান দিয়ে কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। হ্যাঁ, তুমি যদি সুস্থ পরিশুদ্ধ হৃদয় নিয়ে আসতে পারো, হৃদয় নিয়ে আসতে পারো, হৃদয় নিয়ে আসতে পারো, হৃদয় নিয়ে আসতে পারো, এইটা উপকারে আসবে। এজন্য আমি আজকের এই দিনে আল্লাহর রসুলের এক হাদিসের কথা বলতে চাচ্ছি। আল্লাহর রসুল বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা, এই তোমাদের দেহের মধ্যে একটা টুকরো আছে, এইটা যদি নষ্ট হয়ে যায় পুরা দেহটাই নষ্ট, এইটা যদি সুস্থ থাকে পুরো দেহটাই সুস্থ, সেটা হলো কলব, সেটা হলো মানবতা। এইটাকে সংশোধন করা ব্যতীত, এইটাকে সংশোধন করা ব্যতীত কেউ সংস্কার হতে পারবে না। কথা ঠিক কি ঠিক না? আমি একটা কথা বলতে চাই, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের চার মাস সবসময় সব দিনই হচ্ছে সংস্কার করব, সংস্কার করব। আমরা বলতে চাই বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআন এবং হাদিসের আলোকে সংস্কার করতে হবে। এই সংস্কারের মাধ্যমে যদি এই সংস্কারের স্লোগান দিয়ে পশ্চিমা সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়, বাংলার মুসলমান মেনে নিবে না। এই আমি একটা কথা আজকে আপনাদের সামনে বলছি, এতক্ষণ যাবৎ আমাদের পরিশুদ্ধ হৃদয়, এই পরিশুদ্ধ হৃদয় সরকার বাজারে পাওয়া যায় না, বড় বাজারে কিনতে পাওয়া যায় না। এই পরিশুদ্ধ হৃদয় ছোট বাজারের মধ্যেও গিয়া পাবেন না। এই পরিশুদ্ধ হৃদয়ের মালিক হতে হলে আল্লামা আল্লাহ বলা আমাদের এই মাদ্রাসার মুহতামিম সাহেবের নিসবত আল্লামা আনোয়ারুল হক সাহেবের মতো মানুষের কাছে যেতে হবে। এই আল্লাহ আপনার পরিশুদ্ধ অন্তরের মালিক যদি আমি আপনি বলতে চাই, হাফিজের কাছে যাইতে হবে, আল্লামা আব্দুল হক সাহেবের কাছে যাইতে হবে, এই মাদ্রাসার মুহাদ্দিসিন কেরামের কাছে আসতে হবে, হুফাজে কেরামের কাছে আসতে হবে। আল্লাহ ওয়ালা আলিমদের কাছে আসা ব্যতীত কখনো পরিশুদ্ধ হৃদয়ের অন্তরের মালিক হতে পারবো না। এটা ভাই আমার কথা না, আল্লাহ কুরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। মানুষ আল্লাহকে ভয় করার এই অর্থ কি? গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহ থেকে বেঁচে থাকো। আজকের যুগ হলো অ্যান্ড্রয়েড মোবাইলের যুগ, আজকের যুগ হলো এমবি ঢুকাইয়া নির্জনে মোবাইলে অনেক কিছু দেখার যুগ। সেই যুগের মধ্যে গুনাহের উপকরণ আমাদের পকেটে এবং আমাদের হাতে। এমন সময় গুনাহ থেকে বেঁচে থাকবো কিভাবে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি উসুলে কোরআন, উসুলে তাফসীর সম্পর্কে একটা কিতাব সংকলন করেছেন, তার নাম হলো আল ইতকান ফি উলুমিল কোরআন। সেই কোরআনের একটা মূলনীতি শুনিয়ে আমি আপনাদের সামনে আলোচনা শেষ করতে চাচ্ছি। সেই মূলনীতি হলো, তিনি বলছেন কোরআন যখন একটা কঠিন নির্দেশ দেয়, সাথে সাথে এই কঠিন নির্দেশের উপর আমল কিভাবে হবে এইটা পরবর্তীতে উল্লেখ করে। গুনাহ গুনাহ থেকে বেঁচে থাকা বড় সহজ না, গুনাহ থেকে বেঁচে থাকা বড় কঠিন। এই কঠিন আমলের উপর কিভাবে আপনি আমি এই কঠিন বিধানের উপর আমল হবে, এইটা আল্লাহ পরবর্তীতে বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আমি একদল মানুষ রাখবো যারা সিদ্দিক থাকবে, শুহাদা সালেহিন থাকবে, নেককার থাকবে। এরা যেরকম ভাবে গুনাহ থেকে বেঁচে থাকে, তোমরা সাধারণ মুসলমানরাও যদি তাদের সঙ্গে হয় না হতে পারে না, পারে না। আল্লাহ আমাদেরকে, আমি যে কয়েকটা কথা বললাম, আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করুন। এই প্রাণের জামিয়া আমার দশ বৎসরের বসন্ত, দশটি বসন্ত এই জায়গায় কাটিয়েছি। এই জায়গা এলাকার মহিলা পর্যন্ত আমার কাছে দোয়া চাইতেন এবং এই এলাকার কত মানুষের করে আমি খেয়েছি, কত মানুষ আমাকে লজিং রেখেছে, দশটা বৎসর খাওয়াইছে। আল্লাহ এই এলাকার কত মানুষ আমাকে সম্মান জানিয়েছে। খোদার কসম করে আমি খেলে আমি গুনাহগার হব না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। তবে আমার একটা অনুরোধ, একটা অনুরোধ, আপনারা মনে প্রাণে এই জামিয়াকে ভালোবাসবেন। কারা কারা ভালোবাসবেন একটু হাত উঠে দেখান। আল্লাহ তৌফিক দান করুন। তাহলে এই মসজিদ আপনার নির্মাণ হবে। মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, খেজুর পাতা আর ডাল দিয়া মসজিদ বানাইলেন। খলিফাতুল মুসলিমিন হলেন হযরত আবু বকর। মুসল্লিরা বেড়ে গেল, রাসূলের ভিত্তির উপর মসজিদ বানাইলেন, সামনে একটু বাড়াইলেন, ভিত্তির মধ্যে কোনো পরিবর্তন আনলেন না। এর পরবর্তীতে দ্বিতীয় খলিফা হলেন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মসজিদটাকে আরেকটু সম্প্রসারিত করলেন, আল্লাহর রাসূলের ভবনের মধ্যে পরিবর্তন আনেন নাই। কিন্তু তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর রাসূলের ভবন আপনার ভিত্তি যেটা পরিবর্তন করে নতুন আঙ্গিকে উনি নির্মাণ করা শুরু করলেন সেগুন কাঠ দিয়া। তৎকালীন সময় বুখারী শরীফের মধ্যে বাবু বিনাইল মাসাজিদ আপনারা খুলে দেখুন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সাধারণ আপত্তি করেছেন, আল্লাহর রাসূলের ভিত্তি আপনি নষ্ট করে দিচ্ছেন, আপনি এইভাবে মসজিদ সাজিয়ে বানাচ্ছেন। তখন বলছেন, শোনো শোনো, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ দিয়া মসজিদ বানাচ্ছি না, আমি আমার অর্থ, নিজস্ব অর্থ দিয়া মসজিদের নির্মাণ, মসজিদে নববীর নির্মাণ কাজ করছি। আমিও আপনাদের কাছে বলতে চাই, আমরা যদি বাড়িঘরের নির্মাণ করতে পারি, আমরা চাই কি চাই না আমাদের এই জামিয়ার দশতলা মসজিদ আমরা দেখে যাই। কারা কারা চাই একটু হাত উঠায় দেখান, তাহলে সবাই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রেখে গেলাম। সহজ পদ্ধতি হলো এই জামিয়ায়, আল্লাহু আকবার, এই জামিয়ায় এই এলাকার মানুষের জামা জানাজার নামাজ হয়, আমাদের সকলের জানাজার নামাজের জায়গায় এই জামিয়ার মাঠ, এই মসজিদেই আমরা নামাজ পড়ি। এজন্য দশ তলা ভবন মসজিদ সুন্দরভাবে নির্মিত হোক, আল্লাহ সম্পন্ন করুন। আমাদের মাধ্যমে আল্লাহ যেন আমরা এই নিজেকে একটু অর্থ দিয়ে সহযোগিতা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাহুল্লাহু আহসানাল জাযা। আমাদের কাঙ্ক্ষিত মেহমান, এই জামিয়ারই আপনজন হযরত মাওলানা ফয়সাল আহমদ কাসিমি দামাত বারাকাতুহুম দীর্ঘ সময় কালের এবং যুগের চাহিদা অনুযায়ী সুন্দর বয়ান পেশ করেছেন, জীবন গঠনমূলক কথা বলেছেন। দরে রাজ শরীয়ত খোলতি হ্যায়, জুবান ইশক জব কুছ বলতি হ্যায়, দিল গুলিস্তা থা হর শয় সে টপকতি থি বাহার, দিল बयाबा किया हुआ आलम बयाबा हो गया। तो दिल में तो आता है समझ में नहीं आता, बस मैं समझ गया तेरी पहचान यही है। হুজুর যে কথাগুলো বলেছেন আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, আপনারা শুনে খুশি হবেন, আমাদের অনুষ্ঠান এর মূল এবং গুরুত্বপূর্ণ পর্বগুলো আসতেছে খতমে কোরআন ও খতমে বুখারী। আমাদের আজকের প্রধান মেহমান মহিউস সুন্নাহ আমিরুল উমারা আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম আল আলিয়া আমাদের মাঝে যথাসময়ে উপস্থিত হবেন এবং বয়ান পেশ করবেন। এবং আল্লামা জামাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম সুদূর আমেরিকা প্রবাসী, বাংলাদেশের বাংলাদেশের কৃতি সন্তান, তিনিও আসবেন। আপনারা মেহেরবানি করে সভার সৌন্দর্য রক্ষা করুন। সকলে আপনারা নিজ নিজ জায়গায় ধৈর্য সহকারে বসুন। এই জামিয়া আপনাদের প্রিয় জামিয়া, এই জামিয়া শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে পরিচিত একটি জামিয়া। এই জন্য বলা হয় ঐতিহ্যবাহী জামিয়া। আর আমিও বলেছি, ঐতিহ্যবাহী জেলা, ঐতিহ্যবাহী জামিয়া, ঐতিহ্যবাহী সভা। সুতরাং এরকম একটি সভায় আমরা এসেছি, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমরা থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক যারা রয়েছে, তোমরা তোমরা আমাদের যারা যে যেখানে চতুর্পাশে দাঁড়িয়ে রয়েছেন ভাইদেরকে সম্মানের সাথে বসানোর চেষ্টা করো। মোহতারাম হাজিরিন, এই পর্যায়ে একটি নাতে রাসূল পেশ করবে আমাদের।
আমাদের অত্র জামিয়ার ছাত্র হাফেজ মোহাম্মদ মুনতাসির বিল্লাহ, হাফেজ মোহাম্মদ মুনতাসির বিল্লাহ। তারপর আরেকটি হামদ ওয়া নাত পেশ করবে আমাদের সকলের পরিচিত আমাদের অত্র জামিয়ার এক কৃতি সন্তান, ময়মনসিংহের মধ্যে আলোড়ন সৃষ্টিকারী শিল্পী হযরত মাওলানা হাফেজ তানভীর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।